এই গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসে, তাই মিটার পরিবর্তন করার জন্য আবেদন করেছে। আমরা পরিবর্তন করার জন্য এসেছি।
ওই মিটারের সমস্যা না,
হ্যাঁ হ্যাঁ
এটা কি বিল বেশি আসে?
হ্যাঁ, বিল বেশি আছে।
আমরা আপনার কি লাইন কেটে দিছিল না?
হ্যাঁ, লাইন কেটে দিছিল।
লাইন কেটে দিছিল, বিল বাকি ছিল?
বাকি ছিল
হ্যাঁ, বাকি ছিল, দুই মাসের আগে বাকি ছিল।
কত টাকা বিল বাকি ছিল? দুই মাসের বিল বাকি ছিল না?
ওই যে এই জুন মাসে মনে হয় যে এই এর মধ্যে কেটে দিছে নাকি।
পরে কি আবেদন করছেন যে এই মিটার খুলে নিতে লাগবে?
আর নতুন মিটার দেওয়া লাগে।
হ্যাঁ, সাধারণত বিল যদি বাকি থাকে তাহলে খালি কাটিয়ে দিয়ে যায়, পরে তার ঢোকা দিলেই লাগাই লাগাই দেওয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কিন্তু আবেদন করছেন এই মিটার, এটা আগেরটা বিল বেশি আসে নষ্ট, এটা খুলে নিতে লাগবে, নতুন একটা মিটারে যে লাগাই দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সমস্যা না, এরকম অর্ডারই হয়েছে।
জি জি জি, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে।
নতুন মিটার নিয়েছি, একদম নতুন নিয়ে আসছি, এটা আমি খুলে দেবো আর ওটা আমরা লাগাই দেবো।
হ্যাঁ।
নতুন মিটার আমরা নিয়ে আসছি অলরেডি। থাকে মিটারে অনেক সমস্যা থাকে, বুঝছেন, ভিতরে সমস্যা থাকে। নতুন একটা নিয়ে আসছি, হ্যাঁ একদম নতুন। এটা এখন আমরা লাগাই দেবো এখানে। কি কি চলে আপনার?
দুটি ফ্যান, তিনটি ফ্যান চলে আর তিনটে বাতি চলে।
হ্যাঁ, তিন তিনটে ফ্যান, তিনটে বাতি চলে।
হ্যাঁ,
দেখি
ফ্রিজ নাই,
ফ্রিজ একটা আছে,
ঠিক আছে,
টিভি নাই, রাইস কুকার নাই,
টিভি একটা আছে। না না, কেউ নাই।
টিভি তো অনেক লাইনে,
আর কিছু নাই।
না, আমার বিল, আমার নতুন ওই মিটারের দুশো আশি বিল আসে।
হুম, আচ্ছা
ও মিটার মানে কাটিয়ে লিছে, কার মানে আমার লিছে, আমার বিল আসে ষোলোশো আঠারোশো বিল আসে আসতেছে।
আচ্ছা, ও
মানে এর থেকে সংযোগ দিছে।
এই সুন্দর নিচ্ছে, বুঝলেন?
মিটারের সমস্যা হইতে পারে, এই জন্য এই যে আমরা দেখি আবেদন করছেন নতুন মিটার লাগান লেগে নিয়ে আইছি মিটার, সমস্যা নেই, লাগা দাও, সুন্দর করে লাগা দাও।
সমস্যা।
লাইন চালু, সাবধানে। হ্যাঁ, একে ইয়া পড়ে গেছে, মরিচা পড়ে গেছে, উপরে ভাঁজ করে দাও।
হ্যাঁ,
ওকে, খুলে দাও। হ্যাঁ,
কলম
কলমই তো নাই, কলম দেখেন যান।
কলম আছে, এই কলম আছে, কলম আর
ও ভাইয়ের কাছে আছে, সমস্যা নেই। হেড দেন, খালি হেড দেন, শুধু হেডটা দিলেই হবে।
খুব ভালো
এর মধ্যে কারেন্ট আছে এখন, খুব সতর্কতার সাথে কাজ করতে হবে। হুম, ঢুকবে আমাদের, আমরা জানি। এই যে এই যে ঢুকে দেখছেন, আর কিছু করেন থাও, নিরাপদ হয়ে গেল, একদম নিরাপদ।
বোর্ড এখন কি আর ওই বোর্ড চলে, ওই প্লাস্টিকের বোর্ড
এটা আমরা এখন খুলে, হ্যাঁ এই স্ক্রুটা রাখো, এই স্ক্রুটাই লাগানো যাবে না। বাবা, মিটার কাইট হয়ে গেল, এবার উপরে স্ক্রু ছিলই না মনে হয়।
আমি তো সব কিছু নতুন।
ওল্ড is gold একটা কথা আছে না, এটাই সঠিক কথা। দাও, ভালো করে লাগাই দাও।
সিল লাগা দিচ্ছে, আমাদের কাজ শেষ, লাইন পাওয়া গেছে। চালান, আল্লাহ ভরসা, এখন আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
না ইনশাল্লাহ।
আচ্ছা, আমি নিয়ে আসি।
বিল আর বেশি আসবে না। ভোল্টেজে সুন্দর ভোল্টেজ আছে, দুইশো
এই যে
মাছ তো চেষ্টা মাছ তো দিয়ে আসি।
চব্বিশ ভোল্টেজ, দেখছেন সুন্দর আছে।
দুই বল সব দুই বলতে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম, একদম নতুন মিটার দেখা যায়, ঠিক আছে।